আবে তুই গার্লফ্রেন্ড নিবি? এটা সাবান নিয়ে যা, মুখ চোখ ধুয়ে আয়।
আপনি আমার গায়ে হাত দিচ্ছেন, জানেন বিয়ে কমিশন হওয়ার পর।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। যেই মাসে রবিবার নাই সেই মাসে গার্লফ্রেন্ড দুয়ারে সরকার বসছে। আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। তোমরা কিন্তু অবশ্যই জিও, গার্লফ্রেন্ড দুয়ারে সরকার বসছে।
গার্লফ্রেন্ডের জন্য আমি ফর্ম জমা দিতে এসেছি।
কিসের জন্য?
গার্লফ্রেন্ডের জন্য।
আবে তুই গার্লফ্রেন্ড নিবি? এটা সাবান নিয়ে যা, মুখ চোখ ধুয়ে আয়।
হ্যাঁ মা, শালা গার্লফ্রেন্ড জন্য প্রচার করে বেড়ান বেড়াচ্ছে।
নেক্সট।
দেখেন তো, আগের বার জমা দিয়ে আমার গার্লফ্রেন্ড এসেছিল না।
দাঁড়ান দেখছি। আপনার নামটা কি
গোবর্ধন,
দাদা? আপনার নামটা কি?
গোবর্ধন।
চেক করি দাঁড়ান। দাদা এখন তো আসেনি দাদা, ধনটা ধুয়ে আসবেন, শিওর চলে আসবে। যান দাদা ধুয়ে।
এক্ষুনি আসবে না দাদা? দাদা তাড়াতাড়ি ব্যবস্থা, ঠান্ডার সময় শুতে পারি না একাই।
ঠিক আছে, যান যান যান, হয়ে যাবে। নেক্সট।
দাদা, গার্লফ্রেন্ড কাগজ জমা দিতেছি।
স্যার আধার কার্ড আনিনি।
খ্যাপা ছেলে, আমাকে নিয়ে এসো, যাও আমাকে নিয়ে এসো।
যান আধার কার্ড নিয়ে, এটা নিয়ে যান, আধার কার্ড নিয়ে আসবেন। এখানে লোকের ভিড় যত, আর আপনি ভিড় খাবার নিয়ে পড়ে আছেন।
আনেস।
ফর্ম জমা দিয়ে দেন।
দাদা টিফিনের টাইম হয়ে গেছে, পরে আসবেন।
টিফিনের পর শালা শুয়োরের বাচ্চা তেটনে তিনবার জমা দিয়ে আছে।
স্যার এটা তো তিনবার হয়ে গেছে, কি করবো? তাহলে একটা সই করে দেন, টিফিনের পর আসবেন। স্যার বাংলায় লিখেছে।
বাংলায় কেন আপনি ইংরেজি জানেন না?
জানি দিনে বেলা লিখি না। আর শালা দিকে দেখছি একাল খেলিয়ে দেবো আজকে। গার্লফ্রেন্ড দিবি নাকি বল?
বাবা আপনি আবার এসেছেন? স্যার এটা দেখেন।
তোমার একটা ভুল আছে, কালকে আসি।
শালা চারশো কর ও কি দেখছি আজকে।
আপনি আমার গায়ে হাত দিচ্ছেন, জানেন বিয়ে কমিশন হওয়ার পর আমার মাইনা কত বেড়ে গেছে? একটা ফোন করে দেবো না এখনই।
দাদা আপনি আপনার গায়ে হাত দিই দাদা। দাদা একটা গার্লফ্রেন্ড ব্যবস্থা করে দেন দাদা, একটু একটু ব্যবস্থা করে দেন দাদা। পাঁচশো টাকা দিয়ে দাদা, একটা গার্লফ্রেন্ড ব্যবস্থা করে দেন দাদা, একটু একটু।
আপনি টাকা দেখাচ্ছেন, আপনি আচ্ছা মহাশয় তো, যান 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 এখান থেকে যান।
দাদা রাগ করেন না দাদা, এলাম দুশো টাকা বাড়িয়ে দিয়ে দাদা।
কই দেখি দেখি দেখি, দুশো টাকা জাল এনে বলছেন গার্লফ্রেন্ড দরকার। যান যান যান, পয়সা নেবো না, যান যান যান।
এটা জাল নোট দাদা, এটা জাল নোট, দেখবেন এক্ষুনি দেখবেন।
ওই দাদা দেখি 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 দাদা, দেখেন তো স্যার, এটা
তারপর ছুটি কানা
ও বাবা কানা আসছে, আমি কোথায় জাল নোটটা?
জাল নয়?
না দাও দাও বানা পাঁচশো টাকা পেয়ে যাবে, পেয়ে যাবে গার্লফ্রেন্ড, যাও কালকে দিয়ে আসছি।
আমি এক্ষুনি নেবো দাদা। পায়ে পড়ি দাদা, একটা গার্লফ্রেন্ড জোগাড় করে দিন দাদা, একটা গার্লফ্রেন্ড দাদা, পায়ে পড়ি দাদা।
দেখেন তো কি করছে এটা।
দাদা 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 একটা গার্লফ্রেন্ড দাদা, দাদা একটা গার্লফ্রেন্ড।
এই তো গার্লফ্রেন্ড ভাই, আয়।
চলেন চলেন চলেন, গার্লফ্রেন্ড দেবো, চলেন চলেন।
দাদা আমার গার্লফ্রেন্ড আছে কিনা দেখেন।
দাদা আপনার নামটা কি? দেখছি দাদা। হ্যাঁ দাদা আপনার চলে এসেছে।
কংগ্রাচুলেশন।
দাদা কংগ্রেচুলেশন। যান যান, কদম তলা মোড়ে তাড়াতাড়ি যান দাদা।
শুয়ারের বাচ্চারা গার্লফ্রেন্ড দেওয়ার নাম করে ছাগল নিয়ে নিল।
এইসব আমাকে বলতে হয়।
কি যেন ডায়লগটা আছে?
যান দাদা, ধুমে আসেন।
কোনে আসবে না দাদা? অফ করো, অফ করো।
Hello guys, ভিডিওটা যদি ভালো লাগে তো গান ফাটা লাইক করে দিও,
Hello guys, hello guys,
লাইক করে দিও।
আর গাঁর ফটো লাইক করে দিও আর comment.
আর শেয়ারটাও হঠাৎ করে শেয়ার করিও।